Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডটি করার উদ্দেশ্য, আমি এর আগেও আপনাদেরকে বলেছি কিভাবে খুব সহজে পক্সের দাগ দূর করা যায় সেই বিষয়ে, কিন্তু আপনারা অনেক সময় আমাকে মেসেজ করে থাকেন যে ডাক্তারবাবু আপনি যে ওষুধটির কথা বলেছেন ওষুধটির নাম আমরা বুঝতে পারছি না। তো আপনাদের সুবিধার জন্য আজকের এই এপিসোডটি করা। আজকে আমি ওষুধটির নাম আপনাদের পুনরায় বলবো এবং স্ক্রিনের ওপর নামটি লিখে দেব আপনাদের সুবিধার জন্য। তো এর জন্য আপনাদেরকে যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকে কিনে আনতে হবে berberis_aquifolium mother tincture. আট থেকে দশ ফোঁটা berberis_aquifolium mother tincture অল্প জলের সঙ্গে মিশিয়ে দিনে অন্তত দুইবার আপনাকে আপনার মুখের বা শরীরের যে অংশে পক্সের দাগ আছে সেখানে ব্যবহার করতে হবে, অন্তত কুড়ি থেকে পঁচিশ দিন বা এক মাস। তাহলে দেখবেন এই দাগ দূর হবে। তবে এই প্রসঙ্গে আরও একটি কথা বলে রাখি, berberis_aquifolium mother tincture, অনেক এরকম আছেন যে যারা দোকানে গিয়ে বলেন যে বারবারিস মাদার টিংচার দিন, বিষয়টি কিন্তু এরকম নয়। বারবারিস মাদার টিংচার বললে কিন্তু আপনি যে দোকানে যাচ্ছেন তার ক্ষেত্রেও সেটা কনফিউশনের কারণ হয়ে দাঁড়াতে পারে যে কোন বারবারিস মাদার টিংচারের কথা আপনি তাকে বলছেন, berberis_aquifolium mother tincture. তো আজকে আমি আপনাদের বললাম পক্সের দাগ খুব সহজে দূর করার উপায় সম্পর্কে। আজকের এপিসোডটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।